শুভ সকাল বন্ধুরা, আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো ওই যে ঘুম থেকে উঠেই দেখো ওই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে আবার তোমাদের দাদাভাই সকালে উঠেই চলে গেছে, বাসি কাজগুলো কিচ্ছুই সারা হয়নি। তো এই জন্যে তাড়াহুড়ো করে আগে ঘরটায় ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাড়ির ছেলেরা যখন বাইরে যায় সবার আগে কিন্তু ওই বাসি কাজটাই করতে হয়। তো ওই জন্যই তাড়াতাড়ি আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তার মধ্যে আজকে আবার শনিবার, তো শনিবারে তো আমরা নিরামিষ খাই, ওই কারণেই আজকে অনেক মাজা ঘষা আছে, মানে প্রচুর কাম কাজ। তো তার মধ্যে আবার তোমাদের দাদাভাই আজকে পুজো করতে যাবে। যেহেতু আমরা ব্রাহ্মণ মানুষ, যজমানগিরি করা আমাদের কিন্তু ধর্ম। তো তোমাদের দাদাভাই তো আগে করতো না, তখন ব্যাঙ্গালোরে চাকরি করতো। এখন যেহেতু চাকরিটা ছেড়ে দিয়ে বাড়িতে এসে গেছে, তো এখন দোকান করে আর মাঝে মধ্যে যজমানগিরিও করে, তো এই আর কি। তো তারপরে দেখো এই যে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি সার্ফ দিয়ে, কারণ নিরামিষ বলে কথা, সার্ফ দিয়ে না মুছলে কিন্তু ভালো লাগে না, মনটা ঠিক তৃপ্তি হয় না। তো ওই আর কি। এদিকে সব বাসনগুলো কিন্তু কলপারে রেখে এসেছি। তো ভাবলাম আগে ঘরের মোছা কাছা কাজগুলো করে নেই, তারপরে মাজা ঘষার কাজগুলো করব। এদিকে আবার মেয়ে ঘুম থেকে উঠলে ওর জন্য দুধ গরম করে দিতে হবে, তো ওই জন্য গ্যাসের দরকারটাই আগে। তো ওই জন্য ভাবলাম আগে যে গ্যাসটা ভালো করে মুছে নেই, তারপরে যাব কলপারে। তো বন্ধুরা এই পর্যন্ত যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে আমার একান্তই অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই দেখো ঘরের কাম কাজ সারা হওয়ার পরে এই যে কাপড় চোপড়গুলো নিয়ে বের হলাম। ওই যে কালকে আবার আমি বাজারে গেছিলাম, তো ওই শাড়িটা পরে গেছিলাম। তো আস্তে আস্তে তো বৃষ্টি ধরে গেল, ওই জন্য আর ধুয়ে দিতে পারিনি, ভাবলাম ধুয়ে দিই। তো আকাশের যা অবস্থা মনে হচ্ছে আজকেও বৃষ্টি নামবে। তো এখনও তো আর নামেনি, ওই জন্য আর বেশি কাপড় বের করিনি। ওই যে আমার শাড়িটা বের করেছি আর বাবলির দুই একটা জামা কাপড়।
তো ওই যে কাপড়গুলো ভিজিয়ে রাখার পরে ঘরে এসেছি। তো ঘরে এসে ঘরের বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম। তারপরে এই যে ডালগুলো তুলে নিচ্ছি। তো ওই যে আমাদের বাজার আনা হয়েছিল সেই ডালগুলো আর তোলা হয়নি, কারণ টেমাগুলো খালি ছিল না, আগেরও কিছু কিছু ছিল। তো ওই ডালগুলো শেষ হওয়ার পরে টেমাগুলো ভালো করে ধুয়ে নিলাম, কারণ অনেক দিন যাবৎ ধোয়া হচ্ছিল না, ওই জন্যই যে ধুয়ে নিয়ে এখন এই যে ডালগুলো ভরে রাখলাম। তারপরে এই যে বিস্কুটটা ভরে রাখবো। এদিকে আবার দেখো আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো এই যে কাপড়গুলো এখন মেলতে যাচ্ছি। তো এখনও কিন্তু সেরকম কোনো রৌদ্র নেই। আর আজকে না অনেক কাম কাজ, তার মধ্যে তোমাদের দাদা ভাই বলল যে অনেকে বারোটার দিকেই যাবে, তো ওই জন্যই সব কাম কাজগুলো তাড়াহুড়োর মধ্যেই করতে হচ্ছে, ওই জন্য ভালো করে ভিডিও করতে পারছি না। তো কি করব বলো, এদিকে আবার রান্না বাড়াও আছে, তো ওই কারণে আজকে এই যে তাড়াহুড়োর মধ্যেই আমার দিনটা পার হয়ে যাচ্ছে। তো এই আর কি। তো এই যে কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপরে স্নান করে পুজো দিব, তারপরে আবার রান্না বাড়া। সংসারে মানুষ দুইজন হোক বা দশজন হোক, কাজ কিন্তু সেই সমানই থাকে। কিসের জন্যে বলো, যে দুইজনের সংসারও কিন্তু ওই কাপড় চোপড় ধোয়া, ঘর উঠান ঝাড় দেওয়া, সমস্ত যা যাবতীয় কাজ করতে হয়, ওই দশজনে থাকা সংসারেও এই কাজগুলি করতে হয়। বরঞ্চ তোমার দশজনে থাকা সংসারে সেই কাজগুলো কিন্তু মিলেমিশে করা যায়, আর একা সংসারে সব কাম কাজগুলো নিজেকে একা হাতে করতে হয়। তো ওই জন্য মাঝে মধ্যে একটু আমারও দেরি হয়, কারণ যেহেতু ভিডিও করি, আমি সমস্ত কাম কাজ সারার পরে ভিডিও করে তারপরে ভিডিওটা পোস্ট করতে হয়, অনেকটাই সময়ের প্রয়োজন। তো ওই আর কি। ওই দেখো এদিকে আবার রান্না বাড়াও আমার হয়ে গেছে। তো আজকে আবার রান্না করেছি ডাল, যেহেতু শনিবার আর নিরামিষ খাওয়া, তো নিরামিষ খাওয়া বললেই মুগ ডাল কিন্তু। তো আজকে আবার মুগ ডালে ওই কাঁঠালের বীজগুলো দিয়েছি। তোমাদের দাদা ভাই না কাঁঠালের বীজ খুবই ভালোবাসে। তো ওই দেখো আমার ডালটা হয়ে গেল। তারপরে এখানে এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি, এটা হচ্ছে কচুর বড়া। এই বড়াগুলো না খুবই ভালো লাগে, এটা আমিও ভালোবাসি, তোমাদের দাদা ভাইও আমার মেয়েও। তো এই আর কি। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি খেতে দিয়ে নেই। এদিকে আবার ও চলেও এসছে, রেডি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ বারোটার দিকে যাওয়ার কথা ছিল। ও আস্তে আস্তে অনেকটাই দেরি করেছে, একটা সময় চলে এসছে। আর এই যে হচ্ছে কুমড়ো পাতা, ওই যে চাল কুমড়ো আছে যে, ওই চাল কুমড়োর পাতা। এদিকে দেখো আজকে বাঁধাকপি ঘন্ট করেছি, মুগের ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে কচুর বড়া, আর এটা হচ্ছে তোমার কি ওই চাল কুমড়োর পাতার বড়া। তো এই বড়াটার ভিতরে যদি সর্ষের একটু পুর দেওয়া যায় খেতে কিন্তু আরও টেস্টি হয়। তো আজকে অতটা সময় নেই, ওই জন্য আর দিতে পারলাম না। তো ওই দেখো খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে। তো বাড়ির থেকে ধুতি পাঞ্জাবি পরে গেল না, তো আমি ভিডিও করছি বলে আমাকে এই যে সুপারি প্যাকেটটা দেখিয়ে দিল। মানে যেই জায়গায় পুজো করবে ওই সামনে আমার বড় ননদের বাড়ি, তো ওইখানে ভাবলো ড্রেসটা চেঞ্জ করবে, ওই কারণে ব্যাগে করে নিয়ে গেল ধুতি পাঞ্জাবি। আর দেখো সন্ধ্যেবেলার টাইমে একটু পকোড়া খেতে ইচ্ছে করছিল, তো ওই কারণে আমাদের এই গ্রামে একটা ছোট্ট মোটো পকোড়ার দোকান আছে, তো সেখান থেকে এই যে পকোড়াগুলো কিনে নিয়ে আসলাম আর চা নিয়ে এসে গেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওই যে পুজো করে এই কটা জিনিস পেয়েছে, তবে কিন্তু এগুলা আজকের না, এগুলা ওই যে অক্ষয় তৃতীয়া ছিল সেদিনকাই পেয়েছিল, তো ওই দিন তো আর আনেনি, তো আজকে এগুলো দিয়ে দিয়েছে। আর আজকে যেগুলো পুজো করেছে সেগুলো পুজো মানে কোনো জিনিসপাতি দেয়নি, মানে একটু ছোট্ট মোট্ট করে পুজো করেছে তো তাই আর কি।
শুভ সকাল বন্ধুরা। তো কালকে তো আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাই তো পুজো করতে গেছিল। তো বিকেলবেলা সেরকম আর কোনো ভিডিও করা হয়নি, কারণ প্রাইভেট পড়তে এসেছিল, তারপরে না খুবই বৃষ্টি, তো তার মধ্যে তো তোমাদের দাদা ভাই পুজো করতে গেছে, তো ও আসছে না, ওই টেনশনে টেনশনে আর মানে ভিডিওটাও মানে শেষ করিনি, তো এই আর কি। তো ভাবলাম ভিডিওটা শেষ করে নেই। তো সকালবেলার আশেপাশে কাজগুলো সারার পরে চা খেতে খেতে ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই।
আর এই যে ঠ্যাক ঠ্যাক শব্দগুলো শুনতে পাচ্ছ, তো কোনো মাইন্ড করো না, মানে আমার মাইকটা নষ্ট হয়ে গেছে, ওই কারণেই আমি মাইক ছাড়াই ভয়েসগুলো দিই। তো ওই জন্য বাইরে যদি কোনো শব্দ হয় তো সেগুলো এই যে ভিডিওর মধ্যেও চলে আসে। তবে একটা মাইক অর্ডার করেছে তোমাদের দাদা ভাই, সেটা হয়তো বারো তারিখের দিকে চলে আসবে।